আগেও বহুবার বলেছি, আবার বলছি, বয়স্ক মানুষদের স্বাস্থ্যর ক্ষেত্রে একটা যে কথাবার্তার অসংলগ্নতা যদি অ্যাকিউটলি অ্যাপিয়ার করে, সে মানুষটা ডিসওরিয়েন্টেড হয়ে গেছে, একটা অদ্ভুত বিহেভিয়ার করছে, একবার জ্বর এসছে হয়তো, ঠিক পাঁচটা কথা বললে তিনটে কথা ঠিক উত্তর দিচ্ছে, দুটো উত্তর গন্ডগোল দিচ্ছে, এগুলো কিন্তু খুব সিরিয়াস কনসিকোয়েন্সের দিকে যেতে পারে। অসংলগ্ন কথাবার্তা অথবা একটা ইররেশনাল বিহেভিয়ার একটা বয়স্ক মানুষ বাড়িতে জ্বরের সঙ্গে অ্যাসোসিয়েটেড ভাবে করছেন অথবা জ্বর না থাকলেও করছেন, এক্ষেত্রে কিন্তু দুটো জিনিসকে মাথায় রাখতে হবে। একটা হচ্ছে এনাদের ভীষণ সোডিয়ামের তারতম্য হয়, হাইপোন্যাট্রিমিয়া খুব তাড়াতাড়ি প্রেসিপিটেট করতে পারে। দ্বিতীয় হচ্ছে একটা সেপসিস, যেটা আমরা বলি একটা ইনফেকশন, খুব তাড়াতাড়ি বয়স্কদের এই সেপটিক এনকেফালোপ্যাথি, যাতে মাথার মধ্যে একটা প্রদাহ সৃষ্টি হয় এই সেপসিসের জন্য, যার জন্য এরা একটা অ্যাবনর্মাল বিহেভিয়ার করে। এই দুটো ক্ষেত্রেই কিন্তু আপনাদের হাসপাতালে রিপোর্ট করা উচিত। এবং রিসেন্টলি আমরা একজন রুগীকে পেয়েছি যার এই অসংলগ্নতা প্রায় বাড়িতে চব্বিশ ঘন্টা পারসিস্ট করেছে এবং তারপরে ওনারা হাসপাতালে এসছেন এবং সেক্ষেত্রে অনেকটা দেরিতে আমরা পেয়েছি ওনাকে। তো আমি বলবো এই ধরনের বিহেভিয়ারগুলো যখন অ্যাপিয়ার করছে বয়স্ক লোকের ক্ষেত্রে, একটা জ্বরের ব্যাকগ্রাউন্ডে অসুস্থতা বেড়েছে, তখন কিন্তু দেরি করবেন না বাড়িতে। সেরকম দরকার পড়লে হাসপাতালে আমরা বুঝে হয়তো জিনিসটাকে ইভ্যালুয়েট করে আদৌ কিছু আছে কিনা সেটা দেখে ছেড়ে দিতে পারি, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে একটা হাইপোন্যাট্রিমিয়া বা সোডিয়াম, লো সোডিয়াম এবং একটা সেপসিস, এই দুটো খুব মারাত্মকভাবে এইরমভাবে প্রেজেন্ট করে। তো ভুলেও এই অসংলগ্নতা বয়স্কদের নিয়ে বাড়িতে বসে থাকবেন না।